আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে হাফ কেজি মতো চেলা, চান্দা, ছোট ছোট বাইলা এগুলো মাছ পরিষ্কার করে ধোয়ার পরে অবশ্যই হাফ কেজি, কারণ দুই কেজি মাছকে কুটে চার তিনটা প্যাকেট করেছি। কুটে এক পোয়া চলে গেছে, তিন আর বাদ বাকিগুলোকে তিন প্যাকেট করেছি। এখানে এক প্যাকেট ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এই ছোট মাছগুলোকে, এগুলো হচ্ছে ঝিঙ্গা, ঝিঙা কুটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ এগুলো খুবই নরম একটা সবজি, রসালো গলে যায়, সেজন্য একটু মোটা করে করে এক এক একটা ঝিঙাকে এরকম চার টুকরা করেছি, মানে একটা টুকরাকে। সো ভিউয়ার্স, হাতে ঘষে রান্না করব। এখানে কাঁচামরিচ নিয়ে পেঁয়াজ কুচি নিয়ে নেব হাফ হাফ কাপ মতো, কাঁচামরিচ ফাড়া নিয়ে নেব পনেরো বিশটা, এমনিতেই ঝাল নাই, একটু বেশি করেই দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর রসুন বাটা হাফ চা চামচের একটু বেশি, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, এক চা চামচ জিরা গুঁড়া, এখানে ধনে গুঁড়া দিব না, শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিব তিন টেবিল চামচ। এখানে সর্ষের তেল দিলে আরও ভালো, কিন্তু সর্ষের তেল এখন নাই জন্য আমি অর্ডার দেওয়া আছে, মিলে দিয়ে যায়নি, সয়াবিন তেল দিয়ে রান্না করছি। হাত দিয়ে পেঁয়াজগুলো চটকে নরম করে নেব। ওই মাছ দেবে, এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে মাখাবো। মাছগুলো কিন্তু ভিউয়ার্স দেখুন খুব ঝকঝকে মাছ এবং টাটকা। মাছটা মেখে নিচ্ছি, এবারে সবজি দিয়ে দেবো, ঝিঙ্গার সবজি। রস নাই জন্য শুকনা মনে হচ্ছে, তো নিচে থেকে মাছগুলো উপরে তুলে নিয়ে মাখিয়ে নেব। ভিউয়ার্স দেখে মনে হচ্ছে অনেক আর হলুদ মনে হচ্ছে, কিন্তু না, হলুদ অত হয়নি। বাইরে সূর্যের প্রচুর তাপ, এই যে জানালার বাইরে দেখুন, যার জন্য ওই তাপটাতে এরকম মনে হচ্ছে রোদ্রের একটা ছটা এসে পড়ছে। তো মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এবং এই সবজিটা পাঁচটা পাঁচটা ঝিঙা দিয়ে দিয়েছি, মনে হচ্ছে অনেক, কিন্তু রান্না হয়ে গেলে অল্প হয়ে যায়। এর আগে চিকন করে দিয়ে রান্না করতাম, এবারই মোটা করে দিলাম, কারণ মোটা করে দিলে একটু ঝিঙাগুলো চোখে পড়বে। চিকন করে দিয়েছি এর আগে, এরকম ছোটো মাছের সাথে চিকন দিলে মানায় সেই জন্য, কিন্তু একদম চিকন ঝিঙা খুঁজেই পাওয়া যায় না, ঝিঙা ধুন্দল এগুলো। এখন ঢেকে দিব। এক এক কাপ পানি দিয়ে দিলাম, পানি আছে, আর এই ঝিঙা এই যে পানি ঝোল আর কি, ঝোল তো থাকবে না, এটা পানি। ঝিঙাটা যখন পানি ছেড়ে দিবে তখন কিন্তু অনেক পানি হয়ে যাবে।
এখন ঢেকে দিব, এটা পনেরো মিনিট রান্না হবে আর মাখমাখা হবে তরকারিটা। নেড়ে দেবো একটু হালকা করে। যার আন্দাজ নেই তরকারিতে লবণ দেওয়ার, সে কিন্তু এই ঠিক এই সময় চেখে নেবেন, কারণ এখনও ঝোল ঝোল আছে। লবণ লাগলে এখন ছিটাইয়া দিলে ইনশাল্লাহ মিশে যাবে। ভিউয়ার্স দেখুন হয়ে গেছে, আর কি স্বাদ যে হয়েছে কি বলবো। এরকম রেসিপি করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি লবণ চাখলাম, অসম্ভব টেস্ট। এটা সাদা ভাত, গরম ভাত, ঠান্ডা ভাত দুটোর সঙ্গে খুবই ভালো যাবে এবং রুটি খেতেও খুব ভালো, দুর্দান্ত মনে হবে। ছোটো মাছ দিয়ে ঝিঙে চচ্চড়ি আশা করি আপনারা তৈরি করবেন। যারা কখনো খাননি তারা প্লিজ তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ আমার পাশে থাকবেন। সো ভিউয়ার্স, এটা এখন চুলা বন্ধ করে দিব। কিছুক্ষণ পর ঠান্ডা হলে নামিয়ে পরিবেশন করব। তো এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। Tata, bye.